আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব কিছু যানবাহনের নাম বাংলা ও ইংরেজিতে। যানবাহনকে ইংলিশে বলে ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট মানে যানবাহন। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংলিশে বলে মোটরসাইকেল। মোটরসাইকেল মানে মোটরসাইকেল। এটা হলো পালতোলা নৌকো। পালতোলা নৌকোকে ইংলিশে বলে সেইল বোট। সেইল বোট মানে পালতোলা নৌকো। এটা হলো ট্রাক। ট্রাককে ইংলিশে বলে ট্রাক। ট্রাক মানে ট্রাক গাড়ি। এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংলিশে বলে ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো বিমান। বিমানকে ইংলিশে বলে এয়ারপ্লেন বা অ্যারোপ্লেন। অ্যারোপ্লেন মানে বিমান। এটা হলো জাহাজ। জাহাজকে ইংলিশে বলে শিপ। শিপ মানে জাহাজ। এটা হলো নৌকা। নৌকাকে ইংলিশে বলে বোট। বোট মানে নৌকা। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার গাড়ি। এটা হলো বাস। বাসকে ইংলিশে বলে বাস। বাস মানে বাস গাড়ি। এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংলিশে বলে হেলিকপ্টার। হেলিকপ্টার মানে হেলিকপ্টার। এটা হলো ট্রাম। ট্রামকে ইংলিশে বলে ট্রাম। ট্রাম মানে ট্রাম গাড়ি। এটা হলো পাতাল ট্রেন। পাতাল ট্রেনকে ইংলিশে বলে সাবওয়ে। সাবওয়ে মানে পাতাল ট্রেন। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংলিশে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। এটা হলো বৈদ্যুতিক গাড়ি। বৈদ্যুতিক গাড়িকে ইংলিশে বলে ইলেকট্রিক কার। ইলেকট্রিক কার মানে বৈদ্যুতিক গাড়ি। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো মালগাড়ি। মালগাড়িকে ইংলিশে বলে ভ্যান। ভ্যান মানে মালগাড়ি। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম কিছু যানবাহনের নাম বাংলা ও ইংরেজিতে।